বাবু, সোনা বেবি, টুকুরানি, পিকামান্নি, ওঠো তো বাবা, ওঠো তো, বিছানাটা চেঞ্জ করে দিই সোনা। ও মা, তো বিছানাটা চেঞ্জ করে দিই, আসো মা, আসো মা, ও মা, ও মা, আমার মা, যাও পিকাচু যাও, টুকু সরো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওটা অনেক আগের, তো সেপ্টেম্বর মাসের। আমি এখন ভিডিওটা তখন দিতে পারছিলাম না কোনো কারণবশত, তো এখনই দিচ্ছি। আমি এভাবে বিড়াল ছানা যখন হয় প্রতিদিন দুইবার করে ওপরের কাভারটা চেঞ্জ করে দিতাম। এতে হয় কি, বিড়াল হচ্ছে যে বাচ্চাগুলোকে নিয়ে মুখে করে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার যে প্রবণতা সেটা একদমই থাকে না। বিড়ালদের কিন্তু একটা প্রবণতা আছে, তারা হচ্ছে বাচ্চাদেরকে মুখে করে নিয়ে সাত জায়গা চেঞ্জ করে। আপনি যদি এভাবে বিড়ালের বিছানা দিনে দুইবার চেঞ্জ করে দেন তাহলে আপনার বিড়াল আর কোনোভাবেই বাচ্চা চেঞ্জ করে নিয়ে যাবে না। বিড়াল হচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী, তাই একই জায়গায় বিড়ালের বাচ্চাকে দীর্ঘক্ষণ রাখলে সেখানে বিড়ালের বাচ্চার গায়ের গন্ধ লেগে যেতে পারে, এতে শত্রুরা আক্রমণ করতে পারে। এই ধরনের ভয় থেকেই মূলত বিড়ালরা কি করে, তার বাচ্চাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। তো আপনি যদি এভাবে প্রত্যেক দিন বিছানাটা চেঞ্জ করে দেন তাহলে কিন্তু আর এই সমস্যা হবে না। তো পিকামণি বসে বসে সুন্দর দেখছে যে বাচ্চাদের বিছানাটা আমি সুন্দর করে চেঞ্জ করে দিচ্ছি। আর ওদিকে তো কোলানি, ওই যে আগে এই ভিডিওটা দেখেছিলেন, সে বাবুদেরকে প্রোটেকশান দিচ্ছে যে আমার আপুদের যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে কি হবে। পিকাচুর প্রথম বাবুরা হচ্ছে টুকুস আর ওর বোনরা। তো টুকুসরা যখন জন্ম নেয় তখন কিন্তু পিকাচুর এই সমস্যা হয়েছিল, সে বাবুদেরকে, এই ছোট্ট ছোট্ট ছানা বাবুদেরকে নিয়ে অন্য রুমে খাটের নিচে চলে যাচ্ছিল। তখন আমি বুদ্ধি করে এই কাজটা করলাম, বেডটা প্রতিদিন চেঞ্জ করে দিতাম আর সপ্তাহে পুরো বেড চেঞ্জ করে দিতাম। আর এখানে বেডে বাচ্চাদের গন্ধ অতটা লেগে থাকতো না, যার কারণে পিকাচু আর বাবুদেরকে বিছানা চেঞ্জ করে নাই। তো আমিও শান্তি। আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন। যখন বাবুদের বাবু হবে বিড়ালের, তখন দেখবেন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, তখন যদি আপনি প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন সাবান দিয়ে ধোয়া, রোদে শুকানো কাপড় বিছিয়ে দেন দিনে দুইবার, তাহলে বাচ্চাকে নিয়ে আর বিড়াল জায়গা চেঞ্জ করবে না। এই সমস্যাটা সমাধান পেয়ে যাবেন, ওরা আরামে থাকবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন বিড়াল খুব পছন্দ করে, আর আমি নিজেও খুব পছন্দ করি। তাই আমি নিজে হাতে ওদের বেডের উপরে আমার সুতি পাতলা ওড়না, বালিশের পুরাতন কাভার, এগুলো সুন্দর করে সাবান দিয়ে হুইল পাউডার দিয়ে প্রত্যেক দিন ধুয়ে রোদে শুকিয়ে ভাঁজ করে রাখি।
অনেকগুলো আর কি রেখে দিয়েছিলাম, আর সেটাই আমি বিছিয়ে দিতাম। এতে ওদেরও শান্তি, আমারও শান্তি, কোনো সমস্যাই আর হতো না। এই যে শান্তি করে এখন ঘুমোচ্ছে। টুকুসটা জন্ম নিলে শুধুমাত্র দুইবার ও জায়গা চেঞ্জ করেছিল। তারপর আমি এই পদ্ধতিটা অবলম্বন করার পর থেকে পিকাচু আর এই সমস্যাটা করেনি। বাচ্চা মুখে করে নিয়ে সাত জায়গা চেঞ্জ করার প্রবণতাটা ওর আর ছিল না। তো আমিও হ্যাপি, আমার পিকাচু আর বাবুরাও হ্যাপি। তো খুব সুন্দর করে আমার পিকাচু এরকম করে থাকে, আর আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এতে রুমেও কোনো গন্ধ হয় না, কোনো সমস্যা হয় না। ছোট বাবুদের পিপটি করানোর সময় নিচে পড়তে পারে, ওদের শরীরে একটা স্মেল থাকে সব বাবুদের, সেই গন্ধটা কাপড়ে লেগে যেতে পারে, তাই কাপড়টা চেঞ্জ করে দিবেন, এতে ওদের অনেক ভালো হবে, স্বাস্থ্যসম্মতভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পারবে। তো দেখুন টুকুস একেবারে আহ্লাদ করে গিয়ে ওখানে বসে থাকে, আর সুযোগটা পেলেই একটু মাম্মার তুতু খেয়ে নেয়।